নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢেঁড়স বা ভেন্ডির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। যারা ভেন্ডি খেতে একেবারেই পছন্দ করে না, একেবারেই নারাজ, তারাও আঙুল চেটে খাবে। ভাত বা রুটি দুটো দিয়েই খেতে পারবে, দারুণ লাগে। ভেন্ডি ফুরিয়ে যাওয়ার আগে অন্তত একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, তারপরে কমেন্টে এসে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। তো এর জন্য সবার প্রথমে আমি নিয়েছি পাঁচশো গ্রাম ঢেঁড়স। তো এগুলোকে এখন কেটে নিতে হবে। আগে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি, আলুটাকে কেটে নেব। আলুটাকে ঠিক আমি যেমনভাবে কাটছি এইভাবেই কাটবে। যেহেতু ভেন্ডি খুব তাড়াতাড়ি গলে যায়, এর জন্য আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, ঠিক আমি যেভাবে কাটছি। এবার কাটা আলুগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তো এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। এবার ভেন্ডিগুলোকে কেটে নিতে হবে। প্রথমে বোটাটাকে কেটে বাদ দিতে হবে, তারপরে ছোট ছোট করে এইভাবে ভেন্ডিগুলোকে কেটে নেব। ঠিক তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য ভেন্ডিগুলোকে এইভাবেই কাটতে হবে। আর যদি অন্য কোনো রেসিপি করতে চাও তখন লম্বালম্বিভাবে কাটলেও হবে, কিন্তু যে রেসিপিটা আমি তৈরি করছি সেই রেসিপিতে এইভাবেই কাটতে হবে। এখন অন্য একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এখন বড় সাইজের তিনটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ তিনটেকেও এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। পাঁচশো গ্রাম ভেন্ডির জন্য এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ লাগবে। তো পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। এবার নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাঝ বরাবর এইভাবে একটা ফালি দিলেই হয়ে যাবে। তোমরা চাইলে এই লঙ্কাটাকে একেবারে কুচি কুচি করেও কেটে নিতে পারো। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে এখানে সাদা তেলের বদলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। এক চামচ সর্ষে ফোড়ন দিয়ে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আলু। তো সরাসরি জল থেকে আলুগুলো তুলে নেব আর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে আর প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে। এখন আলু আর পেঁয়াজটাকে একসাথে ভেজে নিতে হবে। যতক্ষণ না আলুটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। দিয়ে দেব আদা কুচি আর লঙ্কা। কাঁচা লঙ্কা আর আদাটা যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাবে। যখন আলুটা ভাজা হয়ে আসবে তখনই আদা আর কাঁচা লঙ্কাটা দিতে হবে।
আর বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেন্ডিগুলো। অনেকেই ঢ্যাঁড়স বলে থাকে, অনেকে ভেন্ডি বলে থাকে, যে যা বলো সেটাই মনে করে নিও। তো আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিচ্ছি, এখন মিশিয়ে নেব। ভেন্ডির সাথে সামান্য কিছু মশলা মিশিয়ে এত সুন্দর রেসিপি করা যায় সেটা না দেখলে বিশ্বাস করবে না। স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলা খুব অল্প অল্পই দেব। এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো এক চামচ মতো, হাত দিয়েই দিয়ে দিচ্ছি। দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ চামচ মতো। আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। দিয়ে দেবো চাট মশলা দেড় চামচ মতো, আন্দাজ করেই সমস্ত কিছু দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এবার কালারের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা একটু কমিয়েই দেবে, তাতে ভেন্ডিটা একটু সবুজ রঙের থাকবে, আর বেশি হলুদ দিলে লাল লাল হয়ে যাবে। খুব ভালো করে হলুদটাকেও মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে লো করে দেব। অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ বেসন। আজকের রেসিপিটা ভীষণই টেস্টি হতে চলেছে বন্ধুরা, একবার হলেও ভেন্ডি ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা ট্রাই করবে। লো আঁচে এখন বেসনটাকে ভেজে নিচ্ছি, যাতে পুড়ে না যায় সেই দিকে একটু খেয়াল রাখবে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেবার সময় গ্যাসের আঁচটাকে কিন্তু বন্ধ করে দেবে। যতটা ফ্রাই প্যানটা গরম থাকবে তাতেই ভাজা হয়ে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে আমি ভেজে নিয়েছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। এদিকে ভেন্ডিটাও প্রায় গলে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা বেসন। একদমই ইউনিকভাবে আমি করার চেষ্টা করেছি, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। আর এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। ভাত বা রুটি বা লুচি যে কোনো কিছুর সাথে খেতে পারবে, পরোটার সাথেও খেতে পারবে। সব শেষে দিয়ে দেব অল্প একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ ভেন্ডির কালারটা সবুজ সবুজ রয়েছে, এটা দেখতেও খুব ভালো লাগবে। রান্নাটা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই রেসিপিটাকে তোমরা ড্রাই লেডি ফিঙ্গার রেসিপিও বলতে পারো। ভিডিও শেষে একটা কথা বলি, আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।